আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। তে আজকে দৃশ্যটা দেখতেছুন, রোদ উঠছে না, তে আগুন তো পাচ্ছি, দেখছেন আগুন, আহ কি মজা ঠান্ডার দিন। তো আরেকটা দৃশ্য দেয় আপনাদেরকে, এই দেখুন, ও রোদ উঠছে না, হ্যাঁ আটটা বাজে, এই দেখতেছুন কি উস ভরা উস। আমরা উস কই, আপনারা কি কোন কমেন্ট বক্সে বলে যাবেন। আমরা উস কই, কেউ ওই কুয়াশা ক, বাংলাদেশে কুয়াশা ক, তা আমরা উস কই, ঠিক আছে। এই দেখুন যে একদম কুয়াশা ভরা, তো সে যে গরু সরু এনে বার করে দিছে, যে আঙ্গু মানে আগুন তো পাইতেছে, যে দিনে জলের চালাইতেছে, আর আমি এনে বক বক করতেছি, ঠিক আছে। ঠিক আছে, ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলে এটাই আপনারা দেখাই কি কেমন উস পড়তাছে। তো বন্ধের মধ্যে খুবই ভালো লাগতাছে, উসের মধ্যে খুব মজা একদম। ব্যাগটা লই বুঝছুন ধোয়াই ধোয়া, আমার পিছনে দেখতেছুন পুরা ব্যাকগ্রাউন্ড ব্যাগটাই ধোয়া, মানে কিছুই দেওয়া যায় না। এই যে নানিটার সঙ্গে নানি বাড়ি, নানি বাড়ি দেওয়া যাইতেছে না, এরকম উস পড়তাছে। তা আপনারা যারা তামিলনাড়ু, চেন্নাই, বেঙ্গলোর, বোম্বাই, কর্ণাটক যে যেখানেই থাকেন, তবে এই আর কি এই মোমেন্টসটাকে মিস করবেন। দেখছেন বর্তমান যে খুবই ভালো লাগে আর কি এই ইয়া বর্তমান এই দৃশ্যটা, যে যে উস পড়তাছে, আগুন তাপাইতেছি, এই দৃশ্যটা সবই ঘুরা পানা, কেউ ওই বাচ্চা থাকবার পারে, নাও থাকবার পারে, কেউ ভাগ্য থাকলে সে। তবে আমি আর কি আগে আগে ভাগে আয় বসছি তামিলনাড়ুতে, ডিসেম্বরে আয় বসছি, আপনারা তো জানেন এই ভিডিও বানাইছিলাম। এর লেগেই ভালো লাগে এই দৃশ্যটা আর কি, এই দিনটাই ভালো লাগে, শীতের দিনটা খুবই ভালো লাগে, ঠান্ডার দিন। গরমের দিন আবার ভালো লাগে না, মেঘ সেক পরে এটা ভালো লাগে না, কিন্তু ঠান্ডার দিন খুবই মজা। তো এই যে দেখতেছেন উস পড়তাছে হনো না, আজকা যে রোদ উঠবো এটার কোনো কয়ে আর জানা যে আজকে রোদ উঠবো বললা, তার কাম আছি না, আমার জালটা না আসি না, আজকাও যাইতাম না। মানে এই ঠান্ডার মধ্যে যদি জাল টানবার যাই তো হিটলা লাগে যাবো, মানে বরফ হয়ে যাবে, আইস পুরো আইস হয়ে যাওয়া লাগবে। গাইস একটু আগুনটা পাই, এই যে কারা আমার মতন ঠান্ডার মধ্যে আগুন তাপাইতেছে এরকম বা আজকের দিনও কমেন্ট করে জানাইবেন। আমার মতন কুড়িয়া গেলা আছেন, কুড়িয়া না ডেলি গোসল দই কুড়িয়া মনে করেন, মানে কিরম উস করতেছে কস না।
ও বাপরে, অত টাকা ও ও বালা ইউজ করতেছে আমার গলা ধরা।
হুম কয়ে দি।
এই যে দেখুন, মানে ফু বেড়ে জ্বালাইতেছে না আগুন। দোয়া, এই যে হেন্দাও দোয়া, হেন্দাও দোয়া, উসের দোয়া।
আল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, অ্যান্ড কমেন্ট করবেন যে আপনাদের জায়গায় উসকে কি বলেন। আমরা উস্কে, আপনাদের জায়গায় বাংলাদেশে কুয়াশা হবার পরে অন্য জায়গায় অন্য অন্য ভাষা আছে, তাই আমরা উস বিল্লা কই। তো কমেন্ট করে জানাবেন কেলা কোন জায়গায় কি কোন। আমাদের আমারটা শুদ্ধ হইলো না আপনাদের শুদ্ধ হইলো, এটা আমি দেখতে চাই, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আজকের দিন।